Hi friends, welcome back to my channel. সবাইকে সাঁকরাইলে যেখানে বাজছে কাঞ্চি সাউন্ড, তো তার গোডাউনের কিছুটা পাশেই, ঠিক আছে, কেমন বাজাচ্ছে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কি করছো?
তো ফার্স্ট টেস্টিং হয়েছিল তার গোডাউনের সামনে, আর সেকেন্ড টেস্টিং হচ্ছে এইখানে। তো সেটা আর এই হচ্ছে বন্ধুরা মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ। Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর যারা আমাকে চেনা তাদের বলছি আমি বিট্টু, তোমরা দেখছো বিবক্স লাভার ইউটিউব চ্যানেল, যেখানে নিত্য নতুন ডিজে ব্লগের ভিডিও ছাড়া। আর এখন বাজে রাত প্রায় কটা বাজে, রাত দুটো। তো এখন চলে এসেছি সাঁকরাইলে, যেখানে বাজছে কাঞ্চি সাউন্ড, তো তার গোডাউনের কিছুটা পাশেই, ঠিক আছে।
রাত দুটো বাজে।
আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা চলে গেছে ধুলোগড় চারমাথা মোড়, আর এই রাস্তা চলে গেছে আমাদের সাঁকরাইল স্টেশন, ঠিক আছে। আর পুজোটা হচ্ছে ঠিক দেখতে পাচ্ছ এইখানটা করে, ঠিক আছে। তো চলো কাঞ্চি সাউন্ড এখানে বাজছে নিউ সেট আপ নিয়ে, ঠিক আছে। তো দুয়ের পপ বেস বানিয়েছে, চারটে পপ বেস আছে এবং চারে চারটে মিট আছে। তো চলো কেমন কি বাজাচ্ছে সেটাই দেখাবো তোমাদেরকে আজকে, কাঞ্চি সাউন্ড নতুন সেট আপ নিয়ে কেমন বাজাচ্ছে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কি করছো তোমরা
তাড়াতাড়ি চলো ভিডিওটা তোমাকে দেখাচ্ছি, তুলে ধরছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এত রাত্রিরে?
আর কে কে এখানে এসেছিল সেটা কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের সাথে। ঠিক আছে তো? হ্যাঁ। তো বন্ধুরা চলে এসেছি সাঁকরাইলে, যেখানে কাঞ্চি সাউন্ডের গোডাউন। তো তার কিছুটা পার্শ্ববর্তীতে কাঞ্চি সাউন্ডের নিউ সেট আপ বানিয়েছে। তো ফার্স্ট টেস্টিং হয়েছিল তার গোডাউনের সামনে, আর সেকেন্ড টেস্টিং হচ্ছে এইখানে। তো সেটাই দেখতে এসেছি এবং তোমাদেরকে দেখাতে এসেছি, ঠিক আছে। আর এখানে কালী পুজো উপলক্ষে সেট আপটা বাজছে। তো চলো দেখাই তোমাদেরকে কাঞ্চি সাউন্ড কেমন বাজাচ্ছে। আর সেই লেভেলের মোটামুটি ভিড় হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর এই যে সামনেই কাঞ্চি সাউন্ডের মেশিন সেট দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে বন্ধুরা মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ।
তো মায়ের পুজো উপলক্ষে এখানে আনা হয়েছে কাঞ্জি সাউন্ডকে।
Kanji sound present Sankrail থেকে।